আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিনি চিকেন ফ্রাইয়ের রেসিপি। এই চিকেন ফ্রাইটা একদমই সহজভাবে আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো। বাইরে থেকে অনেক বেশি crispy আর ভেতর থেকে জুসি হওয়ার কারণে এই চিকেন ফ্রাইগুলো বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। chicken fry বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি আর এই চিকেনগুলোকে আমি পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। তারপর পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে এখানে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা ডিম, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে এক চা চামচ। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ ধনিয়া গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ লবণ। যেহেতু এখানে সয়া সস দিয়েছি তাই লবণটা একটু বুঝে দিবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর আপনারা চাইলে দশ মিনিটের মতো রেস্টে রাখতে পারেন, তবে আমি যেহেতু কম সময়ের মধ্যে এই চিকেন ফ্রাইটা বানাবো তাই আর রেস্টে রাখছি না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে সাইডে সরিয়ে রাখছি। এখন কোটিংয়ের জন্য শুকনো উপকরণগুলো রেডি করে নিব। এর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, সাথে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ছাড়াও কিন্তু শুধু ময়দা দিয়ে কোটিংটা করা যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ লবণ। আপনারা চাইলে এখানে আদা গুঁড়া আর রসুন গুঁড়াটাও দিতে পারেন। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা এক পিস চিকেন এখানে দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোটাকে শুকনো উপকরণগুলোর মধ্যে ভালোভাবে কোট করে নিব। চেপে চেপে করা যাবে না, হালকা হাতে কোটিংটা করে নিতে হবে। আর আপনারা চাইলে এই পর্যায়ে চিকেনটাকে ভেজে নিতে পারেন, তবে আমি এখানে ডাবল কোটিং করব। এর জন্য একটা বাটিতে আমি পানি নিয়ে নিয়েছি। তারপর চিকেনের টুকরাটাকে আমি পানির মধ্যে চুবিয়ে নিচ্ছি। এখন আবার ওই চিকেনের টুকরাটাকে ময়দার মধ্যে কোটিং করে নিব। এতে করে ময়দার মিশ্রণটা ভালোভাবে চিকেনের মধ্যে লাগবে আর চিকেন ফ্রাইগুলো বেশি মুচমুচে হবে। আর ভালোভাবে কোটিং করে নেওয়ার পর চিকেনটা থেকে এক্সট্রা ময়দা আমি ঝেড়ে ফেলে দিচ্ছি। আর এই চিকেনটা দেখতে এখন এরকম হয়েছে। আমি সবগুলো চিকেন কোট করে নিব।
আর ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তারপর তেলটাকে হাই হিটে গরম করে চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। শুরুতে চুলার আঁচটা কিছুটা হাই হিটে রাখতে হবে, এতে করে চিকেনের উপর লেয়ারটা অনেক crispy হবে। আর কোটিং করে নেওয়ার পর কিন্তু এই চিকেনগুলোকে আর বেশি সময় রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, তা না হলে চিকেনটা crispy হবে না। উপরের লেয়ারটা যখন কিছুটা crispy হয়ে যাবে তখন চুলার হিটটাকে কমিয়ে দিতে হবে, এতে করে ভিতরের চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হবে। যেহেতু চিকেনগুলো পাতলা করে কাটা, তাই এই চিকেন ফ্রাইগুলো হতে খুব বেশি একটা সময় লাগবে না, ছয় থেকে সাত মিনিটের মধ্যেই হয়ে যাবে। চিকেন ফ্রাইগুলোতে আমার পছন্দসই কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও কিছুক্ষণ এই চিকেনগুলোকে ভেজে নিতে পারেন, তবে আমার কাছে এই পর্যায়ে চিকেন ফ্রাইগুলো বেশি ভালো লাগে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই চিকেনগুলো কতটা মুচমুচে হয়েছে। উপরে ময়দার crispy লেয়ার আর ভেতরে জুসি চিকেন। বাচ্চারা কিন্তু এই চিকেন ফ্রাইগুলো খেতে অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।